বিয়ে তিন বছর পর জামাইকে প্রথমবার এভাবে সারপ্রাইজ করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন।
আমরা ভালো আছি। আর আজকে কিন্তু নাদিমকে উপহারটা দিব, এখন অবধি দেয় নাই। নাদিমকে আমি বলছিলাম যে আজকে একটা কাপাল শুট করব, তুমি পাঞ্জাবি পর আর আমি শাড়ি পরছি। আর কুমকুম কিন্তু গিটার নিয়ে দাঁড়িয়ে আছে, সে মনে হচ্ছে গিটারটা তার, সে মনে হচ্ছে গান শিখে এসছে।
তা আমারই তো।
ঠিকই বলছেন, কারণ না গিটার তো ঘরেই থাকবে, কুমকুমও চালাইতে পারবে। যাই হোক, এখন নাদিমকে গিটারটা দিব, দেখবো রিয়াকশন। ঠিক আছে না? ঠিক আছে, চলো।
কি
তোমার এখন চোখ বন্ধ হবে, তোমার জন্য সে একটা উপহার আছে।
কি
ঢাকায় কেমন ছিলে বলো দেখি, ভালোভাবে বেঁধে দাও, দেন দেখা না যায়।
ভালোই তো ছিলাম,
আরে কুমকুম চোখ বাঁধে, চোখই দেখা যাচ্ছে।
আমি সব দেখতে পাচ্ছি।
চলো চলো, তোমার জন্য একটা উপহার আছে,
দাঁড়াও,
কাহা লে যা রহি হো মুঝে
আসো আসো। এই চলো তুমি,
আন্ধের কোথায়?
আরে আসো না, আসো না, রুমে আসো, দাঁড়াও, চলো চলো, আরো চলো, আসো আসো, না বসো, ধরো ধরো, আমরা দুজন দিই,
ওরে বাবা, আর চলবো কি দিবা?
দাঁড়াও কি দি দেখি,
অন্ধকার কেন এখানে?
এই যে ধরো আমাদের, দেখি
কি
আমাদের তরফ থেকে
আর তোমার জন্য ছোট্ট একটা উপহার। তুমি আমাদেরকে অনেক কিছু দাও, কিন্তু তোমাকে তো কিছু দেওয়া হয় না, তো এটা তোমার জন্য, ধরো। এবার
চোখটা খুলো।
খুলো, দেখো এটা কি,
মানে কি?
দেখো, খুলো খুলো। কালকে আমি আর কুমকুম যে কিনছি, তো ভিডিওটা আপলোড দিলে তুমি দেখতে পাবা। দেখছো গিটারের আওয়াজ,
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
আমার পছন্দ, আমার পছন্দ। আর হরো তো, আহরে
তুমি পরে কেমন হয়েছে?
অনেক সুন্দর। বাট আমি তো গিটার বাজাতে পারি না গাইস।
শিখবা ঠিক না?
আমি শিখে দিব।
ও আমারে এমন একটা সারপ্রাইজ দিল, আমি কালকেই বলতেছিলাম এটার কথা, সত্যি মামুনের সাথে বলতেছিলাম।
কুমকুম শিখাই দেবে তোমার। কাকে বলছিলা?
আমি যখন গান গাচ্ছিলাম না, বেকম লেয়া বেকম লেয়া বেকম লেয়া মেরে নাদান দিল।
তুমি আবার আমার জামাই গিটারটা পেয়ে যেমন বেশি খুশি হয়েছে তেমন অবাক হয়েছে। গিটার কেনার বিষয়টা আমার মাথায় হুট করে চলে আসে যে এখনই কিনবো। সকালবেলা ঘুম থেকে উঠে একটা গিটারের ভিডিও দেখছিলাম, মনে পড়লো আমি তো নাদিমকে বলছিলাম তাকে গিটার কিনে দিব। তারপর আমার বড় ভাইয়ের সাথে প্ল্যান করলাম, কুমকুমের সাথে প্ল্যান করলাম, বিকালে চলে গেলাম গিটার কিনতে। নাদিম এখন ভুলভাল গিটার বাজাবে আর কুমকুম গান গাইবে।
বেগম লেয়া, বেগম লেয়া, বেগম লেয়া नादान दिल गल संदेहा।
दो नैनों के पेचीदा सो गलियां रे, इनमें खोकर तू मिलता है कहाँ, तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। ভাই বাজাতে পারি না গিটারের মান সম্মান রে, মানে কি একদম শেষ করা হচ্ছে। আমি অবশেষে একটা কথা বলতে চাই, thank you so much তোমাদেরকে। এন্ড আমি মানে একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে, এই গিটার তো শিখতে হবে এখন, নাহলে মান সম্মান যাবে আমার।
হ্যাঁ, আমাদেরকে গান শোনাবা শিখে।
হ্যাঁ তাই।
মাঝে মাঝে জামাই কেমন খুশি করতে পারলে কিন্তু নিজেরও ভালো লাগে। আর আজকে কিন্তু আমরা দুজন খুব সুন্দর একটা কাপাল সেট পরছি। কাপাল সেটটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছে। অনেকেই বলবেন এই কাপাল সেটটা কোথা থেকে নিয়েছি, এটা আমি নিয়েছি ফাল্গুন পেজ থেকে। ওনাদের পেজে বিভিন্ন দেশীয় শাড়ি পাওয়া যায় এবং ব্লাউজ, আপনাদের খুবই ভালো লাগবে, চাইলে নিতে পারেন। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।